সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে একটা খুবই খুবই চাঞ্চল্যকর একটি ঘটনা বলবো। এটি বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন একটি খবর প্রকাশ করেছেন, এটি খুবই চাঞ্চল্যকর একটি ঘটনা। এতদিন ভারত পাকিস্তান যুদ্ধে আমরা জেনেছিলাম যে পাকিস্তান দাবি করে আসছিল যে পাঁচটি যুদ্ধ বিমান, ভারতের পাঁচটি যুদ্ধ বিমান কিন্তু তারা এই যুদ্ধে গুলি করে ভূপাতিত করেছিল, কিন্তু ভারত বারবারই এই কথা অস্বীকার করছিল। তো বর্তমানে এই যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রয়েছেন, তিনি কিন্তু এই গোমর কিন্তু ফাঁস করে দিয়েছেন। তো এখন কিন্তু সত্যতা কিন্তু নিশ্চিত করা যাচ্ছে যে আসলেই ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। তো খবর কি? খবর হচ্ছে, দেখেন, ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে প্রাণঘাতী হামলার পর শুরু হওয়া সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘাতে অন্তত পাঁচটি যুদ্ধ বিমান গুলিতে ভূপাতিত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মে মাসে যুদ্ধবিরতির মাধ্যমে পরিস্থিতি কিছুটা শান্ত হয় বলেও মন্তব্য করেন তিনি। শনিবার 19 জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, স্থানীয় সময় গত শুক্রবার হোয়াইট হাউসে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে নৈশভোজের সময় ট্রাম্প এই মন্তব্য করেন। তবে তিনি বললেননি কোন পক্ষের কয়টি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। যদিও তিনি ভারতকে সরাসরি ভারতের কথা উল্লেখ না করেন, তবুও এটি বোঝাই যাচ্ছে, কারণ যেহেতু পাঁচটি যুদ্ধ বিমানের কথা বলা হচ্ছে এবং যুদ্ধের সময় কিন্তু পাকিস্তান কিন্তু ভারতের পাঁচটি যুদ্ধ বিমানের কথাই বলছিল। যেহেতু পাঁচটি যুদ্ধ বিমানের কথা এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, তাহলে এটি ভারতের যুদ্ধ বিমান এটি কিন্তু ইঙ্গিত করতেছে। তো এটা কিন্তু পরিষ্কার। তো গত মে মাসে যুদ্ধবিরতির মাধ্যমে পরিস্থিতি কিছুটা শান্ত হয় বলেও মন্তব্য করেন তিনি। শনিবার 19 জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, স্থানীয় সময় গত শুক্রবার হোয়াইট হাউসে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে নৈশ ভোজের সময় কিন্তু এই মন্তব্যটি করেছিলেন। ট্রাম্প বলেন, আমরা অনেক যুদ্ধ থামিয়েছি। আমি যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি গর্বিত তা হলো আমরা অনেক যুদ্ধ থামিয়েছি, গুরুতর সব যুদ্ধ যা দীর্ঘদিন চলতে পারত। তিনি বলছেন, আপনারা দেখছেন ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছিল, আসলে বিমান গুলিতে ভূপাতিত হচ্ছিল পাঁচটা, চারটা বা পাঁচটা, তবে আমার মনে হয় পাঁচটি বিমান গুলিতে ভূপাতিত হয়েছিল। অবশ্য কোন পক্ষের কয়টি বিমান ধ্বংস হয়েছিল তা বিস্তারিত কিছু জানায়নি। পাকিস্তান বলছে, ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে হামলা চালানোর পর তারা 6টি ভারতীয় যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছে। তবে ভারত দাবি করে তারা কয়টি পাকিস্তান বিমান ভূপাতিত করেছে। তবে ভারতের একজন শীর্ষস্থানীয় জেনারেল সম্প্রতি বলেন, সংঘর্ষের প্রথম দিনে যুদ্ধ বিমান হারিয়ে ক্ষতির মুখে পড়ার পর ভারত কৌশল বদলায় এবং যুদ্ধবিরতির আগেই পরিস্থিতিতে নিয়ন্ত্রণ আনে। এর আগে গত মে মাসের শুরুতে ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তান ৫টি ভারতীয় বিমান গুলি করে ভূপাতিত করে। এরপর দুই দেশে একে অপরের বিমান ঘাঁটিতে হামলা চালায়। এরপর গত ১০ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই পক্ষ। পাকিস্তানের দাবি করছে, ৩টি বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানোর পর তারা ২৬টি ভারতীয় লক্ষ্যবস্তুতে আঘাত হানে। অন্যদিকে ভারত তাদের বিমান ভূপাতিত হওয়ার কথা অস্বীকার করেছিল সেই সময়। তো এখন কিন্তু এই ট্রাম্পের মন্তব্যের পর বোঝা গেল আসলে কিন্তু ভারতের এই যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল। এটি কিন্তু এখন কনফার্ম এবং সত্যতা নিশ্চিত হলো। তো এই হচ্ছে আজকের খবর। খবরটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকুন, পরবর্তী খবর দেখার আমন্ত্রণ রইল। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।